আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। যাই হোক, আপনারা দেখছেন আমার হাতে সেই সিরিজ লাইনটি, যার তার আমি কেবল ধরে রেখেছি। এটি হচ্ছে আমি কিছুদিন আগে, কয়েকদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম এই সিরিজ লাইন কীভাবে তৈরি করতে হয়, তার একটি শর্ট ভিডিও দিয়ে আছে ইউটিউবে, ফেসবুকে দেওয়া আছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে একটি Transformer, স্টেপ ডাউন Transformers বলে এটাকে। এটা সব ধরনের সাউন্ড সিস্টেম এবং অনেক ধরনের কাজে এটি ব্যবহৃত হয়। যাই হোক, এটি বারো ভোল্টের একটি Transformers. তো আপনারা দেখছেন যে অনেক পুরাতন। আপনারা আমরা অনেক সময় এই ট্রান্সফরমারটি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, কিন্তু অনেকেই বুঝে ওঠে না কোন দিকে কোন দিক দিয়ে কারেন্টের লাইন ঢুকবে আর কোন দিক দিয়ে আউটপুট হবে, মানে বারো ভোল্টেজ পাবো আমরা। যদি লাইনটা আমরা উল্টাপাল্টা দিই তাহলে ট্রান্সফরমারটি নষ্ট হয়ে যায়। তা আজকে আপনাদের জন্য আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে এই Transformers ভালো আছে কি না সেটাও চেক করবেন এই সিরিজ লাইনের মাধ্যমে, এবং ট্রান্সফরমারটি কোনটা কোন লাইন দিয়ে কোন দুটি তার দিয়ে টু টোয়েন্টি ভোল্টেজ ঢুকবে, অর্থাৎ প্লাগে চলে যাবে লাইনটি, সেটি আপনাদের দেখে দেখাবো আমি। তো চলুন আগে আমরা সিরিজ লাইনটি চেক করি, সিরিজ লাইনটি ওকে আছে কিনা। তো আমি প্লাগটি দিয়ে দিলাম, প্লাগটি আপনাদেরকে আমি দেখাচ্ছি না, আমি প্লাগটি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এখন আমি এই দুটি তারকে শর্ট করব। শর্ট করলে আমার নিচে বাতিটা আছে, ষাট ওয়াটের একটি বাল্ব আছে, আপনারা দেখছেন হোয়াইট বাল্ব, এই যে আমি হাত দিয়ে নাড়ছি, তো এই বাল্বটি জ্বলে উঠবে সিরিজ লাইনটি ওকে থাকলে। তো দেখুন আপনার আমার মুখটি আলো হয়ে গেছে এবং লাইটটি জ্বলে উঠেছে, ছেড়ে দিলে লাইটটি বন্ধ হয়ে যাবে। যাই হোক, এখন আমরা এইভাবে এভাবে এভাবে ধরবো যাতে আমাদের হাতে স্পর্শ না খায়। এখানে যেহেতু ভোল্টেজ আছে, টু টোয়েন্টি ভোল্টেজ আপনাকে ধরলে শর্ট করতে পারে। যাই হোক, এখন আমরা ট্রান্সফরমারের আপনারা দেখছেন এই পাশে দুটি তার এবং ওই পাশে দুটি দুটি চারটি তার আছে, চারটি কেবল রয়েছে। একটি কেবল একটির কেবল হচ্ছে আপনার নীল কালার, আর একটি লাল এবং একটি কালো, আর এদিকে রয়েছে একটি বাদামি, একটি সবুজ না নীল। যাই হোক, মোট তার রয়েছে মোট তার রয়েছে এটি এখানে ছয়টি। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোনটাকে ধরে নিব এখানে টু টোয়েন্টি ভোল্টেজ ঢুকবে যে তার দুটি, সে দুটি আগে সিলেক্ট করতে হবে। তারপর দেখতে হবে এই তারের সাথে এই কেবলের সাথে এই বডির কোনো টাচ সম্পর্ক আছে কিনা। যদি থাকে তাহলে ট্রান্সফরমারটি একশো পার্সেন্ট খারাপ বলে গণ্য হবে। কারণ হচ্ছে বডির সাথে যদি এটা সংস্পর্শ হয়ে যায় তারের, তাহলে ভিতরে শর্ট হয়ে গেছে, এই ট্রান্সফরমার আর কাজ হবে না। সেক্ষেত্রে এটিকে খুলে আবার নতুন করে বাধাই করলে তাহলে আবার এটি চলবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কোনটি হলো, কোনটি আমার, কোন দুইটি তার আমার ভোল্টেজ ঢুকবে। এখন প্রশ্ন হলো, আমি প্রথমে দিব হলো দিব হলো লাল এবং কালো তারটিতে। দেওয়ার পরে যদি এই বাতিটি পুরোপুরি জ্বলে যায়, জ্বলে ওঠে, তাহলে বুঝবো এটি টু টোয়েন্টি লাইন দেওয়ার মতো তার না। আমি দেখাচ্ছি, প্রথমে আমি এটিকে বডি শর্ট করাচ্ছি, দেখেন সামনে দেই। প্রথমে আমি বডি শর্ট করাচ্ছি প্রত্যেকটা তারের সাথে। বিসমিল্লাহ, দেখুন বাতিটি জ্বলে উঠছে না। যদি এরকম শর্ট থাকতো এটির সাথে তাহলে বাতিটি জ্বলে উঠতো। প্রত্যেকটির সাথে এভাবে চেক করবেন, দেখুন একটির সাথেও জ্বলে উঠছে না বডির সাথে, অর্থাৎ এই তারের সাথে এই বডির কোনো সংযোগ নাই। আমি যদি দুটি তার এখানে ধরি, দেখবেন বাতিটি জ্বলে উঠবে। দেখছেন দুটি তারই আমি বডিতে দিয়েছি, বাতিটি জ্বলে উঠেছে। অর্থাৎ বডিতে শর্ট থাকলে এই তারগুলার, তাহলে ট্রান্সফরমারটি খারাপ বলে গণ্য হবে। এখন আমি আপনাদের দেখাবো কোন দুটি তার কোন দুটি তার কারেন্টের লাইনের জন্য প্রযোজ্য হবে। দেখুন এই দুটি তারের ধরলে লাইটটা পুরোপুরি জ্বলে উঠবে। দেখুন লাইটটি জ্বলে উঠেছে, এবং এই দুটি তার ধরলেও লাইটটি পুরোপুরি জ্বলে উঠবে, জ্বলে উঠেছে। কিন্তু এখন বাকি রয়েছে এই পেছনের দুটি তার। এই পেছনের দুটি তার আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো, বাতিটি জ্বলবে না, হালকা জ্বলবে কিন্তু পুরোপুরি জ্বলে উঠবে না। যদি হালকা জ্বলে তাহলে ভাববেন এটি হচ্ছে দুশো বিশ ভোল্টের তার। কারণ হচ্ছে এটির মধ্যে কয়েল পেঁচানো আছে, অনেকগুলো প্যাঁচ আছে, যার কারণে এটি টু টোয়েন্টি তার বলে গণ্য হবে। আপনারা দেখুন, দেখুন বাতি জ্বলছে না। দেখছেন আমি দুটি তার লাগিয়ে দিয়েছি, এখানে দুটি তার লাগিয়ে দিয়েছি দুটির সাথে। আপনারা দেখছেন এই দুটির সাথে যে দুটি তারের অনেক কম জ্বলেছিল। এখন আমি পাওয়ার দিয়ে দেখাবো আপনাদেরকে, এটি আওয়াজ করবে এবং ফায়ার দিবে।
আমি লাইন দিয়ে দিলাম। দেখুন আপনারা এখন এটিকে আওয়াজ করবে এবং হালকা নীল আলো হবে। আপনারা দেখছেন আমার সিরিজটি চলে উঠছে ঘর্ষণের ফলে, অর্থাৎ এখানে ভোল্টেজ চলে এসেছে বলেই সিরিজ লোডে জ্বলে উঠেছে। আবার এটাও দেখেন, দেখছেন আপনারা, অর্থাৎ এখানে ধরলে আপনাকে শর্ট করবে না, কিন্তু এখানে ধরলে শর্ট করবে। এভাবে একটি Transformers চেক করতে হয়। তো বন্ধুরা আপনারা দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে তা কমেন্টস করে আমাকে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।